প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে বড় সাইজের দুটি পাঙ্গাসের ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকে ভোলা মেঘনা নদীতে ইলিশা ঘাটে বড় সাইজের দুটি পাঙ্গাস, একটি পাঙ্গাস পনেরো কেজি করে ওজন, পনেরো কেজি করে ওজন, চোদ্দো হাজার টাকা করে একটি পাঙ্গাস নিলামের মাধ্যমে বিক্রি করা হচ্ছে। আমরা আপনাদেরকে আসলে বড় দুটি পাঙ্গাস দেখানোর চেষ্টা করব। আর পাশাপাশি ইলিশা ঘাটে ইদানিং মেঘনা নদীতে প্রচুর পরিমাণ পাঙ্গাস আসলে জেলেদের জালে ধরা হচ্ছে। আর এখানে এখানে বর্তমানে নিলামে মাছ বিক্রি করার কার্যক্রম চলছে। জেলে বাইরে মাছ নিয়ে আসছে ঘাটে, আর নিলামে পাইকারেরা বিক্রি করার জন্য ডাক দিতে আছে। আর এই ইলিশগুলা এক কেজি ওজনের, নয়শো গ্রাম সাতশো গ্রামের ওজনের ইলিশ আসলো। এগুলা জেলে করতে কিনে এগুলো আসলো মূলত চাঁদপুরে পাঠানো হবে। আর চাঁদপুর থেকে আসলে বিভিন্ন জায়গায় ইলিশগুলা নেওয়া হবে। তবে এখান থেকে চাঁদপুরের ইলিশের আসলে বাজারটা ভালো, তার জন্য ভোলার যে বিভিন্ন ধরনের যে ঘাটগুলো আছে আসলে এখান থেকে মাছগুলা চাঁদপুরে পাঠানো হয়। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।
নয়শো আশি টাকা।